একটা শাল দাও, তাড়াতাড়ি শাল দাও। আজকে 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 এত কম প্রাইসে শাল কে পাবে, তাড়াতাড়ি করে কমেন্ট করতে হবে। দেখেন এই শালগুলো যেগুলো এক পিস এক পিস করে আছে, জাস্ট আমি আপনাদেরকে ধরে ধরে দেখাই দিবেন। আমার পরা ড্রেসটা তো ভীষণ সুন্দর, সাইজ সহ অ্যাভেলেবেল পাবেন। এন্ড এই শালগুলো কিন্তু আর রিস্টক হবে না। বাংলাদেশের সব থেকে কম প্রাইসে আজকে শালগুলো অর্ডার করে দিবেন। ওকে, বাংলাদেশের সব থেকে কম প্রাইসে দেখেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। তিনটা শাল নিলে আমরা আপনাদেরকে 100 টাকা ডিসকাউন্ট গিফট কার্ড দিব। তিনটা শাল অর্ডার যারা করবে তাদেরকে 100 টাকা ডিসকাউন্ট গিফট কার্ড করবো। এন্ড বাই the way লাইভটাকে শেয়ার করতে হবে, লাইভ শেয়ারে গিফট আছে, শাল গিফট আছে, এবং হচ্ছে যে ওয়াও, এটা একদম পুরো ঈদ কালেকশন চলে আসছে আমাদের, খুব সুন্দর একটা বুটিক্সের কালেকশন, এটা আমি পরে যাইতেছি। এবং আপনার হচ্ছে যে লাইভ শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, লাইভ শেয়ার করে করে অল ডান কমেন্ট করতে হবে। ওকে, সো অনেকগুলো আপু অলরেডি জয়েন করছেন and thank you so much. And আমাদের ফ্যাক্টরি থেকে গরম গরম যেগুলো আসছে ওগুলো আমি আগে একটু দেখাই দিতেছি। এই ড্রেসটা একদম নতুন ডিজাইন। আচ্ছা, এটা তো আসছেই, আর এছাড়াও রিস্টক ডিজাইন আছে। রিস্টকটা আমাকে দাও তো, রিস্টকটা একটু আমাকে দাও তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পাসপোর্টের তো খবর পাইতেছে না।
হ্যাঁ, আমি গিয়ে ফোন দিছিলাম, এখন বলতেছে যে নোয়াপুরটা যার সাথে দিছে ওইটার সাথে নাকি দিছে। আমি
না, ওটা তো আগে, অনেক আগের কথা, ওটা তো রিসেন্টলি দিছো পাসপোর্ট ওটা।
হ্যাঁ।
আচ্ছা, এই ড্রেসটা রিস্টক হয়ে গেছে, এটা আগে একটু আমি দেখাই নেই। এটার জন্য সবাই জাস্ট পাগল, এই জন্য রিস্টকের ড্রেসটা আমি আগে দেখাবো। আমি ধরবো আর ছাড়বো, তারপরে আমি শালগুলোতে যাবো। সুলতানা হক লিখেছেন আমি নিব, আর কে নিতে চান বলেন। আর লাইভটাকে কার কার আইডিতে শেয়ার করছেন সেটাও আমাকে কমেন্ট করবেন। আর এই লাইভটা একদম চট জলদি শেয়ার করে দিতে হবে। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, আমি একবার করে ধরবো আর ছাড়বো। এইটা হচ্ছে আপনার কি রিস্টক হয়ে গেছে। আর 50% ডিসকাউন্টেরও কয়েকটা ড্রেস আছে, আমি সেগুলো আপনাদেরকে দেখাই দিব, তাড়াতাড়ি দাও। এই হচ্ছে দেখেন কামিজ, আর এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা। দোপাট্টাটা ভীষণ রকমের সুন্দর, এটা প্রিন্টে ভীষণ সুন্দর কামিজ দোপাট্টা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ভীষণ রকমের সুন্দর কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়। এরপরে আসেন এইটা দেখেন, এইটা দেখেন আপনার খুবই সুন্দর। এন্ড এইটা হচ্ছে আপনার অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে। লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। This is your beautiful kameez, beautiful dupatta. এটা আমাদের অনেক পপুলার, মানে এইটা নিয়ে আসলে আমি কিছু বলতেই চাই না। যার এটা লাগবে, যারা এটাকে আগে অর্ডার করছেন, কারা কারা লাইভটাকে শেয়ার করছেন আপনারা একটু কমেন্ট করে ফেলেন। সো দেখি কোন কোন আপু লাইভটাকে শেয়ার করে দিছেন, যারা যারা শেয়ার করছেন একটু কমেন্ট করেন। এই লাইভটা করবোই আমি অনলি 10 মিনিটের একটা লাইভ করবো, এটা অনলি গুনে গুনে 10 মিনিটের একটা লাইভ করবো। ওকে, সো গুনে গুনে 10 মিনিটের একটা লাইভ করবো। সো এইটা যার যা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিন, আর একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দিন। এইটা যা লাগতেছে সে এইটাকে দেখেন, ওয়াও, এই প্রিন্টটাই ভীষণ সুন্দর, ছোট প্রিন্টের মধ্যে। যারা ছোট ছোট প্রিন্ট পছন্দ করেন এই ছোট প্রিন্টের মধ্যে এই ড্রেসটা এই জন্যই আসলে শেষ হয়ে যায়। এইটা এই জন্য এটা রিস্টক হয়েছে, তাই আমি আগে দেখাই দিতেছি। আর ছোট ছোট প্রিন্ট খুব কম আসে, আর এই ছোট প্রিন্ট গুলা সবাই ভীষণ পছন্দ করে। ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। সো এইটার ব্যাক পার্টের উপরে আপু এই ডিজাইনটা পড়বে, পিঠের উপরে, মানে ব্যাক পার্টের পিঠের উপরে এই ডিজাইনটা পড়বে। ড্রেসটা ভীষণ সুন্দর একটা কালেকশন। এইটা হচ্ছে দেখেন আপনার কামিজ দোপাট্টা, এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এই হচ্ছে কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, যারা এটা লাগে সেটাকে নিয়ে নিন। 100% কালার গ্যারান্টি সহ জমজম সুইচ কটন নেবেন শুধুমাত্র 580 টাকায়। এইটা দেখেন, এইটা রিস্টক হওয়াতে কে কে খুশি হয়েছেন বলেন। ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এই রাতে যে 1850 টাকা ড্রেসটা 1050 টাকায় দিছে, ওটার কি কি অবস্থা?
সবচেয়ে বেশি শেয়ার করবে।
এইটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইভটাকে শেয়ার করে দেন যার এটা লাগে। এইটাই হচ্ছে আপনার লাস্ট কালার, যার এই কালারটা পছন্দ সেটাকে দেখেন, যার এই কালারটা পছন্দ সেটাকে দেখেন। শুনো, এগুলো পরে দাও, আগে নতুন ডিজাইন গুলো দাও। নতুন ডিজাইনের একটা ড্রেস আসছে এই সেম প্রাইসের, একদমই নতুন ডিজাইন, সেটা আমি আপনাদেরকে দেখাই দিব। আনিকা আক্তার লিখেছেন 10টা নিছি, আলহামদুলিল্লাহ ভালো পাইছি। আনিকা আক্তার আপু thank you so much. Tamim Ahmed লিখেছেন আপু কবে আসলা? এই যে আমি আসছি তো 3 দিন 4 দিন হয়ে গেছে। ওয়াও, এটা দেখছেন কি সুন্দর, ইয়েলোর সাথে হোয়াইট ম্যাজেন্টার কালার কন্ট্রাস্ট, ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। মাশাআল্লাহ ভীষণ রকমের সুন্দর। এটা একদমই নতুন ডিজাইন আপু, আর নতুন ডিজাইন I think আপনাদের ভালো লাগবে। এন্ড এই ডিজাইনটা যারা মিস করতে না চান, একদমই নতুন ডিজাইন আপু। আমি ধরবো আর ছাড়বো কামিজ দুপাট্টা সালোয়ারের কাপড়। আর যেহেতু আজানের সময় হয়ে গেছে এই জন্য আমি সময় নিতেছি না। কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, নতুন ডিজাইনটা কার কার ভাল লাগতেছে আপু একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দেন। এইটার কালার কন্ট্রাস্ট ভীষণ সুন্দর, দেখছেন?
দিবা, আমার আম্মু আসছে নাকি
এই ডিজাইনের চারটা কালার হবে, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে ধরে দেখাই দিব। সো এইটা গেছে এটার একটা কালার, এন্ড এইটা গেছে এইটার আরেকটা সুন্দর একটা কালার। এই ডিজাইনের চারটা কালারই ভীষণ রকমের সুন্দর। এন্ড এই কালারটা আমি জাস্ট আপনাদেরকে এরকম করে ধরে দেখাই দিচ্ছি। এই ড্রেসটা কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর প্রিটি একটা ড্রেস। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। অলরেডি অনেকগুলো আপু জয়েন করছেন, thank you so much. এই নতুন ডিজাইনটা আপু একদমই নতুন ডিজাইন, গরম গরম ডিজাইন, দেখানোর আগে শেষ হয়ে যাবে। ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এন্ড নতুন ডিজাইন তো সবাই ভীষণ পছন্দ করেন, তাই না? জহির তুমি কি শেয়ার দিয়ে দিছো?
জি।
এইটা যার লাগে দেখেন, নতুন ডিজাইন তো সবাই পছন্দ করে, দেখাইলেই সবাই পছন্দ করে। এন্ড এইটা হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে এটা দোপাট্টা, এটা আরো একটা কালার হবে, আমি আপনাকে কালারটা দেখাই দিব। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। প্রাইস হচ্ছে শুধুমাত্র 580 টাকা, প্রাইস হচ্ছে শুধুমাত্র 580 টাকা। ফ্রন্ট ব্যাক নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। ওকে, সো এই যে সুন্দর ড্রেসটা, এইটা যেমন সুন্দর, এটার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা আরো বেশি সুন্দর। কালারটা দেখেন জাস্ট ওয়াও একটা কালার। হ্যাঁ জাস্ট, হ্যাঁ ওইটা দিয়ে দাও, ওইটা দিয়ে দাও। কালারটা দেখেন জাস্ট ওয়াও একটা কালার। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, জমজম সুইচ কটন, প্রাইস হচ্ছে 580 টাকা, একদমই নতুন ডিজাইন। আচ্ছা শুনেন, এক গ্রেড কোয়ালিটির ডিজিটাল প্রিন্টের এক গ্রেড কোয়ালিটির আমি একটা দেখাই দিছি। আজ শেয়ার উইনারের 580 টাকার ড্রেসটা হাতে পেলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর। আইরিন আফরোজ আপু thank you so much. Rozina Mizan, আমি নিতে চাই আপু, নিয়ে নিবেন। আচ্ছা কে কে লাইভটাকে শেয়ার করছেন বলেন তো? লাইভ শেয়ার করবেন, লাভ রিয়েক্ট দিবেন, কমেন্ট করে ফেলবেন, and thank you so much. এইটা দেখেন এক গ্রেড কোয়ালিটি ডিজিটাল প্রিন্ট, কি সুন্দর না? পুরো ড্রেসটাই হচ্ছে গোলাপ গোলাপ ডিজাইন, পুরো ড্রেসটাই হচ্ছে গোলাপ গোলাপ ডিজাইন। ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, পুরো একটা গোলাপের বাগান এটা পুরো, বুঝছেন? একদমই এক গ্রেড কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের কালার যাওয়ার তো প্রশ্নই আসে না। আমরা আপনাকে এক grade, B grade, C grade সব ধরনের কোয়ালিটি আপনি আমাদের কাছে পাবেন এবং ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসে। আর এটার কাপড়ের কোয়ালিটি ডিফারেন্ট, আপনি 50% ডিসকাউন্টে নেবেন এই ড্রেসটা। কামিজ দোপাট্টা, আর এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ ভীষণ রকমের সুন্দর কামিজ দোপাট্টা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। ওকে, সো যার যার এই ড্রেসটা পছন্দ সে এইটাকে চোখ বন্ধ করে অর্ডার করে দিবেন। এইটা পুরো ড্রেসটা দেখেন, পুরো গোলাপ বাগান, এটা পুরোটাই এত সুন্দর। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টেড এক গ্রেড কোয়ালিটি। ওকে, সো আপনি এটার কাপড়ের কোয়ালিটি আপু different, so এক grade, B grade, C grade, D grade সবকিছু আপনারা আমাদের কাছে পাবেন। সো যে যেরকম কোয়ালিটি চান। বাট এই ড্রেসটা মার্কেটে কত করে সেল হয় বলেন? 1600 1700 করে সেল হয় এই ড্রেসটা। আপনি মার্কেট যাচাই করে কিনেন, আপনি আমাদের থেকেও একটা কিনেন, মার্কেট থেকেও একটা কিনেন যে এই কোয়ালিটির ড্রেসটা মার্কেটে কত টাকা বিক্রি হয়। আপনি অনেক অনলাইন পেজ আছে, অনলাইন পেজ ঘেটে দেখতে পারেন, অনলাইন পেজগুলো ঘুরে দেখতে পারেন যে এই ড্রেসটা অ্যাকচুয়ালি কত টাকায় বিক্রি হয়। যেখানে এই এক গ্রেড কোয়ালিটির ড্রেস আমরা আপনাকে 50% ডিসকাউন্টে দিতেছি। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। একদম ডিজিটাল প্রিন্টের এক গ্রেড কোয়ালিটি। এই ডিজাইনগুলো না আর রিস্টক হবে না, এই ফ্যাক্টরি প্রাইসে এই ডিজাইনগুলো আমাদের আর রিস্টক হবে না। সো এই জন্য আমরা এগুলো ফ্যাক্টরিতে যেগুলো ছিল ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিছি। আমি দুইটা অর্ডার করছি, আজকে পাইছি। Shimu Roy, thank you so much আপু। মুশফিকের আম্মু লিখেছেন share done, thank you so much. কিভাবে নেবেন? আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওয়াও, কি যে সুন্দর ডিজিটাল প্রিন্টের এক গ্রেড কোয়ালিটি এটা। এইটা হচ্ছে 50% ডিসকাউন্টে 750 টাকা, 750 টাকা। আপনি এটার কাপড় কোয়ালিটি ধরে ধরে দেখে নিন। এক একটা ড্রেসের প্রাইসটা ডিপেন্ড করে ওইটার কোয়ালিটির উপরে যে আপনি কোন কোয়ালিটিটা নিতেছেন। এইটা দেখেন, ওয়াও, লাস্ট কালার, এই যে গোলাপ প্রিন্টের, এটা হচ্ছে আপনার লাস্ট কালার, এটা হচ্ছে আপনার ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে। সো মাশাআল্লাহ, এই যে সুন্দর ড্রেসটা, দাও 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 দোপাট্টা দাও। এই যে সুন্দর ড্রেসটা, দোপাট্টাটা দেখেন এত বেশি ভাল লাগতেছে। কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। And the price is only, এই সুন্দর ড্রেসটা 50% ডিসকাউন্টে 750 টাকার ক্লিয়ারেন্স সেল। যার যার এটা লাগতেছে সে সেটাকে নিয়ে নেবেন, অনলি 750 টাকা। ইয়েস আপু, একদম এক গ্রেড কোয়ালিটি ডিজিটাল প্রিন্ট। আচ্ছা শেষ। এইবার দেখেন আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির কটন দেখাবো। তোমার পরোটা নিতে চাই নাজমা আক্তার, আমার পরোটা দামি ড্রেস, আমি এটাও দেখাবো আপু। এটা একদম ঈদ কালেকশন, বুটিক্সের সাইজ অ্যাভেলেবেল আছে এম এল এক্সেল। এম মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, এক্সেল মানে 44 থেকে 46, 48 পর্যন্ত পড়তে পারবে, তাই না?
জি।
আচ্ছা, সো আমি যেমন পড়ছি এম সাইজটা, সো আপনারা টোটাল তিনটা সাইজ পাবেন, বাট আপনার এক্সেলটা একদম 44 থেকে 48 পর্যন্ত পড়তে পারবেন, তাই না? 44, 46, 48 সবাই পড়তে পারবেন ওটা। আচ্ছা, এইটা যদি কারো লাগে সেটাকে দেখেন, এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন। এটার বাকি কালারগুলো শেষ হয়ে গেছে, আপনারা দেখছেন আমি লাইভ করছি। এন্ড এইটা হচ্ছে যে 1690 টাকার একটা ড্রেস। 1690 টাকার এই ড্রেসটা আমরা এখন ক্লিয়ারেন্স সেলে দিছি অলমোস্ট 50% ডিসকাউন্ট, 850 টাকা এটা দিছি। এটার বাকি সব কালার সোল্ড আউট আপু, বাকি সব কালার সোল্ড আউট। এটার কাপড় সুতা একদম মিহি সুতার একটা ড্রেস, আপনি এটার কাপড়টা ধরে দেখবেন, ওয়াও, ওইটা অনেক সুন্দর। সামনে হচ্ছে ফাল্গুন, আপনি এটা ফাল্গুনে পরতে পারবেন, মানে বসন্তে পরতে পারবেন। এটা খুবই সুন্দর। এটা আপনার কাপড়ের কোয়ালিটির উপর অ্যাকচুয়ালি প্রাইস ডিপেন্ড করে। আমাদের কাছে এত রকমের কোয়ালিটির কটন আছে, এত এত কটন, অ্যাকচুয়ালি আপনি কোনটা কিনতেছেন এইটার কাপড়ের কোয়ালিটিকে, কাপড়ের কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে। আচ্ছা, এটা পরে দাও, ইয়েটা দাও তো আগে। এটা কয়টা আছে এটা?
আচ্ছা।
আরেকটা সুন্দর, এবার একটা ইয়ার ড্রেস দেখাই, আরেকটা সুন্দর একটা বুটিক্সের ড্রেস দেখাই। ওয়াও, খুবই সুন্দর। এইটার সালোয়ারটা দেখেন, আগে দেখাবো। সালোয়ারটা হচ্ছে দেখেন রেডি সালোয়ার, লুক, এটার সালোয়ারটা হচ্ছে রেডি সালোয়ার। আর সালোয়ারটা ভীষণ সুন্দর। সালোয়ারের নিচে মানে I mean পায়ের এখানে এরকম লেস দেওয়া আছে, সালোয়ারের নিচে পায়ে এরকম লেস দেওয়া আছে, দেখেন সালোয়ারের নিচে এরকম লেস দেওয়া আছে। সালোয়ারটা ভীষণ সুন্দর, একদম রেডি সালোয়ার। এটা কার লাগবে আমাকে একটা কমেন্ট করে ফেলেন। এটা কি বানাইছিলাম আমার জন্য?
না।
কোয়ান্টিটি নেই এটার।
আচ্ছা।
এইটা হচ্ছে দেখেন আপনার একদমই ফ্রি সাইজের একটা ড্রেস। ওয়াও, এটার কামিজ দেখেন, কামিজটা রেডি, সালোয়ারটাও রেডি। গলার ডিজাইনটা দেখেন এত সুন্দর, এটা এত সুন্দর, এত সুন্দর। আর এটা হচ্ছে দেখেন এটার হাতার ডিজাইন, মাশাআল্লাহ। এইটা কার লাগবে বলেন? এটা স্লিভসের ডিজাইনটা আপু দেখছেন, এরকম প্যানেল দেওয়া, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, ভীষণ রকমের সুন্দর প্যানেল দেওয়া, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ভীষণ সুন্দর একটা ড্রেস। এন্ড এইটা হচ্ছে আপনার দামানটা এরকম সুন্দর করে প্যানেল দেওয়া আছে, অনেক জোস একটা ড্রেস। এন্ড এটা হচ্ছে এটার প্যান্ট।
এটা হচ্ছে এটার প্যান্ট, এটা হচ্ছে কামিজটা। আর প্যান্ট আমি একটু ধরে দেখাই, একদম রেডি ড্রেস না, সুতির উপরে। এটা হচ্ছে ফ্রি সাইজ, বডি কত লম্বা কত?
বডি 52 আছে, লম্বা 44,
কামিজটা, এইটার যে কামিজ হাতা খুবই সুন্দর, বডি হচ্ছে 50, লম্বা হচ্ছে
44, বডি 52 উপরে।
বডি 52 এর উপর আছে, লেন্থ হচ্ছে 44। হ্যাঁ, বডি 52 এর উপর আছে, লেন্থ হচ্ছে 44। আর এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দেখেন আপনার এটার দোপাট্টা, দোপাট্টাটা ভীষণ রকমের সুন্দর। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা। এইটা কার লাগবে আপনি আমাকে বলেন, এই দামি ড্রেসটা কার লাগবে আমাকে খালি খালি বলেন। এই এত সুন্দর একটা বুটিক্সের কালেকশন, রেডি ড্রেস, একদম কটনের উপরে, দোপাট্টাটা কোটার উপরে আছে। এইরকম কালেকশন কে কে পছন্দ করেন বলেন। এটাকে কততে দিচ্ছি আমরা ডিসকাউন্টে?
1490, 1490।
হ্যাঁ, 1490 টাকায় এইরকম একটা সুন্দর একটা ড্রেস দিয়ে দিচ্ছে আপনাকে, রেডি ড্রেস কটনের উপরে। দেখেন এইটা 1490 টাকায় দিছে আপু, মিস করলে কিন্তু মিস। এটার দোপাট্টাটাও ভীষণ সুন্দর, 1490 টাকায় দিছে। আচ্ছা এইটা দেখেন। আচ্ছা এইবার আরেকটা ড্রেস আছে, এটার কি সালোয়ার হারাই গেছে? সালোয়ার নাই? হ্যাঁ, এটা সালোয়ার নেই, এক পিসে আছে।
জি ম্যাম। জি,
আচ্ছা এটা সালোয়ার নেই, এই জন্য ড্রেসটা আমি একদম লসে ছেড়ে দিব। এটা কিন্তু আপনার একটা দামি ড্রেস, 2500 টাকার একটা ড্রেস। তো এইটা আপনি একটু দেখেন, পুরোটা এরকম এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, পুরো ড্রেসটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা সালোয়ার হারাই গেছে দেখে এটা একদম লস প্রাইসে দিয়ে দিব। এই ব্ল্যাক ড্রেসটা কে কে নিতে চান আমার খালি বলেন। এটা সালোয়ার দিতে পারবো না, সালোয়ারের কাপড়টা নাই দেখে। সালোয়ারের কাপড় কিন্তু 120 টাকা থেকে 150 টাকা লাগবে, কিন্তু আপনি ড্রেসটা এত ডিসকাউন্টে পেয়ে যাবেন শুধুমাত্র সালোয়ারের কাপড়ের জন্য। আপনি মার্কেট থেকে একটা সালোয়ারের কাপড় কিনলে 120 টাকা থেকে 150 টাকা লাগবে। এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, ফ্যাব্রিক হচ্ছে সিল্ক কটন মিক্সড। আর এটার বডি হচ্ছে ফ্রি সাইজ, কত?
বডি 50 আছে, লম্বা 47।
বডি হচ্ছে 50, লম্বা 47, ফ্রি সাইজ। এটার সালোয়ারের কাপড় নাই, এই মানে সালোয়ারটা হারাই গেছে, এই জন্য আমরা এই ড্রেসটা লসে দিয়ে দিব। এটার দোপাট্টাটা দেখেন, এটা খুব সুন্দর একটা দিল্লি বুটিক্সের একটা ডিজাইন। ওয়াও, দিল্লি বুটিক্সের ডিজাইন এটা, ওয়াও, ভীষণ রকমের সুন্দর। এইটা কার লাগবে আমারে খালি বলেন। এইটা এইরকম একটা 2550 টাকার ড্রেস, শুধুমাত্র সালোয়ার নাই দেখে এটাকে আমি 1180 টাকায় দিয়ে দেবো। ইয়েস, অনলি 1180 টাকায়, ভাবা যায়? বডি 50 আছে, বডি 50 আছে, 1180 টাকায় দিব এটা। কে কে এটা লাগবে আমাকে একটু বলেন, এইটা কার কার লাগবে? এইটা কি আপনার অ্যাকাউন্ট কাইন্ডলি বলেন। এইটা আমাদের পেজ, একমাত্র পেজ সানভিস বাই টনির একমাত্র ব্লু ভেরিফাইড পেজ। সো এইটা হচ্ছে আমার পেজ, হ্যাঁ, এটা হচ্ছে একমাত্র আমাদের ব্লু ভেরিফাইড পেজ। সো যার এইটা লাগে, এটা কার কার লাগতেছে বলেন। 1180 টাকায় দিছে। নীল দর্পণ লিখছেন আমি নিতে চাই। আচ্ছা, নিতে চাইলে এখনই এখনই ইনবক্স করে ফেলতে হবে এখনই, কারণ এটা আমি পরে দিতে পারবো না আপনাকে। এই ড্রেসটা এত সস্তায় দিচ্ছি, এটা আমি পরে আর আপনি চাইলেও আমি এটা দিতে পারবো না। সবাই একটা একটা করে লাইভটাতে লাভ রিয়েক্ট দিয়ে দেন, একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিতে পারেন। এইটা আপনারা আপু পরে চাইলেও আমি এটা আর দিতে পারবো না। এইটা আমি 1180 টাকায় দিছি, এক পিস আছে 2550 টাকার ড্রেস। আপনি ড্রেসটা দেখেই বুঝতে পারতেছেন, এটার দোপাট্টাটা দেখেন, এমন সুন্দর একটা ব্ল্যাক কালারের ড্রেস দেখেন, ওয়াও। পুরো দেখেন সাইড দিয়ে এরকম কাটওয়ার্ক করা, দোপাট্টার দামই তো এর থেকে বেশি, 1180 টাকায় দোপাট্টার দামই তো এর থেকে বেশি। দেখছেন দোপাট্টার প্রাইসই তো 1180-র বেশি অ্যাকচুয়ালি। সো এই ড্রেসটা আমি আপনাকে 1180 টাকায় দিয়ে দিচ্ছি। যার এটা লাগে সেইটাকে চোখ বন্ধ করে অর্ডার করে দিবেন। আপনাদের পছন্দের পেজ সানভিস বাই টনিতে আরেকটা ড্রেস আছে, ওয়াও, এটাও এক পিস আছে। কালকে অনেকগুলো এরকম এক দুই পিস ড্রেস দেখাইতে চাইছিলাম, কিন্তু নেটওয়ার্কে লাইভ কেটে যাওয়াতে আর দেখাতে পারি নাই। এই ড্রেসটা ভীষণ সুন্দর, এরকম চোজ করে আপনার মিরর ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, মিরর ওয়ার্ক করা, অনেক অনেক নাইস অ্যান্ড ফ্লোরাল প্রিন্টের উপরে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে সাইডে হাতার কাপড় দেওয়া আছে। ফ্যাব্রিকটা অনেক সুন্দর, সিল্ক কটন মিক্সড একটা খুব সুন্দর, অনেকটা চান্দ্র সিল্ক টাইপের একটা ফ্যাব্রিক এটা। Wow lovely. এটা হচ্ছে দেখেন কামিজটা, কালারটা কি সুন্দর, কি যে স্ট্যান্ডার্ড এটা। আর এটার দোপাট্টাটা দেখেন, ওয়াও, দেখছেন দোপাট্টাটা কি সুন্দর। এইটা পুরো ইয়ার ডিজাইন, রিয়াদ আমরা যে বিক্রি করি না ইন্ডিয়ান হচ্ছে লাহোরির ডিজাইন, তাই না?
জি ম্যাম।
এইটা পুরাই লাহোরির ডিজাইন, এইটা পুরোপুরি লাহোরির ডিজাইন দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে টু পিস কামিজ আর দোপাট্টা। এটার প্রাইস আমরা কত দিচ্ছি? একদম ক্রেজি প্রাইসে।
920।
এইটা আপনি দেখেন দোপাট্টাটা দেখছেন কি সুন্দর স্টোন মিররের ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। কামিজটা এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে। তানজিনা তানু লিখেছেন হেই বিউটিফুল, হ্যালো আপু কেমন আছেন? এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এটা আমরা দিচ্ছি কত? 920 টাকায়।
জি ম্যাম।
920 টাকা শুধুমাত্র। আপনি দেখেন পুরো ড্রেসটা আগা গোড়া এইরকম স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে, স্টোন মিররের ওয়ার্ক করা আছে, পুরো দোপাট্টা এরকম স্টোন মিররের ওয়ার্ক করা আছে। 920 টাকায় নিবেন এইটাকে শুধুমাত্র। নেওয়াজ নোমান লিখেছে নাইস আপু, thank you so much. আমার পরাটা দামি ড্রেস, সেটাও আমি দেখাবো। এটা না একটা বানানো ছিল আমার জন্য।
এখানে শুরু যাবে এখানে আসলে
এইটা হচ্ছে দেখেন ফ্রি সাইজ, শোরুমে দিলা কেন? আমি তো এটা পরি নাই, আমি তো মানা করছিলাম দিতে। এটা হচ্ছে দেখেন ফ্রি সাইজ, এই যে ড্রেসটা, এইটা ভীষণ রকমের সুন্দর কামিজ।
সুতারা
আর এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এটা তো দিতে মানা করছিলাম তোমাদেরকে,
সুতারা
এটা তো আমি পরি নাই। এটা হচ্ছে দেখেন আপনার কামিজ, এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা। ওকে, সো এইটা আরেকটা বুটিক্সের একটা ভীষণ সুন্দর স্ট্যান্ডার্ড আর কোয়ালিটিফুল একটা ড্রেস। আমার জন্য এটা একটা মানে সাইজ করা হয়েছিল আমার সাইজে, এটা তো ফ্রি সাইজ আছে, পিওর কটনের উপর বুটিক্সের কালেকশন। এটার বডি কত, লেন্থ কত? এটা হচ্ছে দেখেন আপনার হাতা, বডি হচ্ছে 50 আছে।
বডি 50, লম্বা 42।
এই যে দেখেন এটার দোপাট্টাটা ভীষণ রকমের সুন্দর, পুরো এরকম এমব্রয়ডারি করা, খুবই নাইস একটা ড্রেস। এন্ড এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা, এটা হচ্ছে দেখেন সালোয়ার, সালোয়ারটা একদম রেডি। দেখো আমি যাওয়ার আগে তোমাদেরকে কিন্তু বলছিলাম যে এটা করো না, দিও না, এটা এখন কোন শোরুমে দিয়ে দিছো? এটা এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারটা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের নিচের দিকে ডিজাইনটা খুবই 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 সুন্দর।
হ্যাঁ, রোজে একদিন রাখতে
হ্যাঁ, সো এই যে সুন্দর ড্রেসটা, এইটার সালোয়ার হচ্ছে কটন, কামিজ কটন। যারা এরকম বুটিক্সের কালেকশন পছন্দ করেন, এটার যে হাতার ডিজাইনটা আপু একটু ভালো করে দেখেন, একদম ফুল স্লিভসের উপর আছে, ফুল হাতার একটা ড্রেস হবে এটা। আর এই যে দেখেন এটা হচ্ছে ফুল স্লিভসের উপর আছে ড্রেসের হাতার যে ডিজাইনটা সেটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন, এন্ড অলসো ড্রেসের নিচের দিকের ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এরকম করে টার্সেল করা আছে, প্যানেল করা, ফ্যাব্রিকটা একদম পিওর কটনের মধ্যে, সালোয়ারটা একদম রেডি আর ড্রেসটাও একদম রেডি। সাথে এটার দোপাট্টাটাও খুব সুন্দর, বডি 50 আছে। এন্ড এইটার দোপাট্টাটা হচ্ছে একদম পিওর ক্র্যাপ শিফনের উপরে এরকম সুন্দর করে এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা। এন্ড এই ড্রেসটা আমরা কত দিচ্ছি ক্লিয়ারেন্স সেলে?
2080।
2080 টাকায়, 2080 টাকায়। যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। আচ্ছা, এরপর আমি আরো দুইটা দামি ড্রেস দেখাতে চাচ্ছি, যেটা হচ্ছে এটা, এগুলো একদম ঈদ কালেকশন, নতুন কালেকশন। দেখেন এত সুন্দর, এত জোস, এত জোস করে এটা দেখেন পুরো কাটওয়ার্ক করা। আমি একটা জিনিস আগে একটু আস্তে ধীরে দেখাই, দেখি ধরো। এটা হচ্ছে দেখেন আপনার হাতার যে ডিজাইনটা, এগুলা কিন্তু পুরো এরকম দেখেন কাটওয়ার্ক করা, হ্যাঁ পুরো কাটওয়ার্ক করা, এটা কিন্তু পুরো কাটওয়ার্ক করা স্লিভসের মধ্যে দেখেন। ফ্যাব্রিকটা হচ্ছে একদম কটন এবং পুরোটা ড্রেস কিন্তু এরকম করে কাটওয়ার্ক করে ডিজাইনটা করা। হ্যাঁ, পুরাটা ড্রেস দেখেন এরকম কাটওয়ার্ক করে ডিজাইনটা করা এবং ফ্রন্ট পার্টে যেন আপনার বডি শো না হয় কাটওয়ার্কের কারণে, এই জন্য ইনার দেওয়া হয়েছে, ফ্রন্ট পার্টে ইনার ইউজ করা হয়েছে। হ্যাঁ, পুরোটা ড্রেস দেখেন এরকম কাটওয়ার্কের ডিজাইন এবং ভিতরে ইনার দেওয়া আছে ফ্রন্ট পার্টে। এবং এইটা হচ্ছে দেখেন এটার স্লিভসের ডিজাইন। এন্ড এই ড্রেসটা হচ্ছে ফ্রি সাইজ আছে, এটার বডি কত?
বডি লাস্ট 48 আছে
এটা ফ্রি সাইজেই একটাই সাইজ, বডি হচ্ছে 48। আর এটা লেন্থ কত আছে? এটা হচ্ছে দেখেন এটার দোপাট্টা, দোপাট্টাটা হচ্ছে দেখেন একদম পিওর কোটা।
মাত্র আছে।
হ্যাঁ, দোপাট্টাটা হচ্ছে আপু একদম পিওর কোটা। এই যে দেখেন পিওর কোটার উপরে এটার দোপাট্টাটা একদমই পিওর কোটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, কামিজ দোপাট্টা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা একদম দামি একটা কটন এখানে দেওয়া হয়েছে, একদম পিওর কটনের উপরে আছে এটা।
লম্বা আছে 44।
সো এইটাকেই অনেকে পাকিস্তানি বলে সেল করে। আর এই ড্রেসের যে পাকিস্তানি অরিজিনাল গুলা, সেগুলার প্রাইস হয় 10,000 12,000 টাকা। আর এটা হচ্ছে একদম আমাদের নিজেদের বানানো, হ্যাঁ আমাদের নিজেদের বানানো একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন। দেখেন পাকিস্তানিটা থেকে কোনো অংশে কিন্তু কম না, দেখছেন একদম অরিজিনালটার মতো এইটা এত সুন্দর করে এটাকে বানানো, দেখেন কাটওয়ার্ক করা, অনেক অনেক জোস। যারা একটু একটু কম প্রাইসের মধ্যে আপনার ঈদ কালেকশন চান, এটা যেমন ধরেন আপনার পাকিস্তানিটার এটার প্রাইস কত, 10,000 12,000 টাকা প্রাইস। তো সেক্ষেত্রে এটা আমরা নিজেরা বানানোতে অনেক কম প্রাইসে পাচ্ছেন, সেম টু সেম পাকিস্তানিটার মতো দেখতে। এটা হচ্ছে কটনের উপরে, দোপাট্টাটা দেখেন এরকম কোটার উপরে ডিজিটাল প্রিন্ট করা, একদম পিওর কোটার উপরে। হ্যাঁ, এটার কোটার মধ্যেও কিন্তু অনেক রকমের কোয়ালিটি আছে। সো এখানে খুব সুন্দর একটা কোয়ালিটি আর কাপড় এটা।
একটু আসতে দে।
হ্যাঁ, এন্ড এটা হচ্ছে আপু হাতার কাপড়টা, এই যে সরি হাতাটা রেডি স্লিভস। এটার বডি আছে 48, কামিজটার বডি আছে 48, হ্যাঁ। এন্ড লেন্থ কত বলছিলাম, অনেক সুন্দর লেন্থ হচ্ছে 44।
44।
এন্ড এই ড্রেসটা আপনি নেবেন শুধুমাত্র ক্রেজি প্রাইসে। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, অনলি এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে আপু শুধুমাত্র, আমি এটা আগেই বলছি এটা হচ্ছে দামি ড্রেস, যে আপনি একটা 12,000 টাকার ড্রেস আমরা আপনাকে বানাই দিছি অনলি 2750 টাকায়, প্রিমিয়াম কোয়ালিটি। আপনি কোয়ালিটি ধরে দেখবেন, সব কাপড়ের কোয়ালিটিও একরকম হয় না, সব কাপড়ের ফিনিশিংও একরকম হয় না, ড্রেসের কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে। এটার প্রাইস পড়বে 2750 টাকা। অ্যান্ড অলসো আমি যেটা পরে আছি, আমার পরা ড্রেসটা সাইজ অ্যাভেলেবেল আছে, রাইট? আমার পরা ড্রেসটা তো আরো বেশি সুন্দর। অ্যান্ড অলসো আমার পরা ড্রেসটার কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে। অ্যান্ড যারা আমার আইফোনটা কই,
তাহলে তো একটা আছে না, আমার তো দরকার লাগে। এখন বিক্রি করে দেবো, কালকে সমস্যা হয়ে যায়, মোবাইলটা বাসায় মোবাইল মোবাইল বিক্রি করে দেবো, ওই মোবাইল আছে
অ্যালপন ফোনের দোকানপাট কি খুলছে?
না খোলা নাই। আর দেন মেসেজ দিয়ে নাই, আমার চার্জ নেই, আমি বাসায় যেতে বন্ধ করে দিই, নামাজ পড়ে চার্জ করে থাকি। এখন 26 নিতে পারে, যেটা দরকার 26 নিতে, যেহেতু চার্জ এটা আমি যেহেতু মানে ইউজ করি বেশি, এখন এটা দরকার না।
হুম
আমি এই 30 টাকা এগুলো আমি চিন্তা করি, আর এখন এটা গেলে আমার 11-র মধ্যে,
হুম
জি,
বুঝছেন?
রেডি, 1 2 3।
আস্তে আস্তে কিন্তু ঈদ কালেকশন আসতে শুরু করছে।
এটা
এই যে বুটিক্সের ড্রেসটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, যারা এরকম দামি কালেকশন পছন্দ করেন আর একদমই রেডি ড্রেস, এই বুটিক্সের ড্রেসটা, এটা হচ্ছে যে আপনার একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস। এইটার যে অরিজিনাল পাকিস্তানিটা আছে সেটার প্রাইস কিন্তু আপনারা জানেন 12,000 টাকা বা 10 থেকে 12,000 অনেকে সেল করে। সো এইটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন করা, কাপড়ের কোয়ালিটি ফিনিশিং ডিজাইন দেখে নেবেন, একদম অরিজিনাল পাকিস্তানিটার মতোই আমরা আপনাকে এটা হচ্ছে যে স্টিচ করে দিছি, মানে আপনার পুরো ড্রেসটা রেডি করে দিছি। আচ্ছা, এটা হচ্ছে দেখেন এই ড্রেসটার মতো, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। এটা হচ্ছে হাতার যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ দেখেন আপনি, এটা ফিনিশিং দেখলে বুঝতে পারছেন ড্রেসটা কেমন। ফ্যাব্রিক হচ্ছে একদম মিহি কটনের উপরে। আর এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকের ডিজাইনটা, এত সুন্দর ফিনিশিং, এটার স্টিচ বেশি সুতার, হ্যাঁ এটা অনেক সুন্দর করে দেখেন, আবার ছোট ছোট সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারিটা করা আছে। এটার কাপড়টাই ডিফারেন্ট, খুবই সুন্দর। আর এটা হচ্ছে এটার নেকের ডিজাইনটা, এই যে দেখেন। আর এটার সাইজ হবে তিনটা, M L XL। M মানে 36 থেকে 38, হ্যাঁ, এল মানে 40 থেকে 42, এক্সেল মানে 44 থেকে 48 পর্যন্ত আপুরা পড়তে পারবেন। এইটা হচ্ছে দেখেন দোপাট্টা, আর দোপাট্টার নিচের দিকে এই যে দেখেন পাল্লুটা কি যে সুন্দর, পাল্লুর ডিজাইনটা দেখেন, ওয়াও লাভলি, কি যে সুন্দর একটা কালেকশন, এমব্রয়ডারি করা, ছোট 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 সিকোয়েন্সের কাজ করা, অলসো কাটওয়ার্ক করা। দোপাট্টার এখানে দেখেন আলাদা করে একটা লেস দিয়ে এখানে ডিজাইনটা করা আছে। দোপাট্টার এক পাশে এরকম চওড়া বর্ডার, আরেক পাশে দেখেন এরকম সুন্দর করে চিকন একটা বর্ডার দিয়ে এমব্রয়ডারি করা পুরো দোপাট্টাটা।
তুমি বিচারি তোমার তো এখন তো লাইন লাগবে না, এই সালোয়ার এটা
আর এটা হচ্ছে একটা রেডি সালোয়ার, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কটনের উপর।
বিয়ে কবে
এটা হচ্ছে দেখেন রেডি সালোয়ার।
তো কোনো বিয়ে করি নাই, বিয়ের পরে এক মাস আপনি কাপড় ইয়ে করার পরে বিয়ে পরে বডি
সাইজ তো বলে দিলাম, সাইজ আছে এম এল এক্সেল। পুরো আপনার টেইলারিং খরচ বেঁচে গেল। হ্যাঁ, আপনার টেইলার্স এর কাছে কিন্তু যেতে হবে না। একটা টেইলার্স এর কাছে একটা ড্রেস বানাইতে গেলে কত টাকা লাগে বলেন?
প্রথম এক সপ্তাহ আছে না, আপনি মানে ভাবটা
700-800 টাকা, কোনো কোনো টেইলার্স 1000 টাকা নয়।
মানে মুখ হাতে
পুরো আপনার টেইলারিং খরচ বেঁচে গেল। তো আমার পরা ড্রেসের এই দুইটা কালার, যারা এরকম স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল ড্রেস পছন্দ করেন আপনি আমার পরাটা নিয়ে নিতে পারেন।
টেস্ট করে সব
আর এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, আমার পরাটা দেখেই বুঝতে পারছেন।
সমস্যা সব দিয়ে
হ্যাঁ, এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি।
এখন দেখেন সুন্দর করে
তো এই ড্রেসগুলো আপনার ভীষণ রকমের সুন্দর। হ্যাঁ, সো যার যেটা ভাল লাগে সেইটা কেনেন। অ্যান্ড এটা হচ্ছে দেখেন ড্রেসের সে এমব্রয়ডারি কোয়ালিটি ফিনিশিং অনেক অনেক সুন্দর, পুরোটাই এরকম করে কাজ করা। হ্যাঁ, পুরো ড্রেসটা এরকম করে কাজ করা আছে দেখেন, অনেক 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 নাইস একটা ড্রেস। অ্যান্ড এটার এগুলো ফেলাও রাখো। এটা হচ্ছে দেখেন এটার দোপাট্টা, দোপাট্টাটা দেখছেন কি সুন্দর, পুরো দোপাট্টাটা এরকম ভীষণ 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 সুন্দর। অ্যান্ড এটার সালোয়ারটা দাও তো, এটা হচ্ছে দেখেন দোপাট্টা। হ্যাঁ, আর এটা হচ্ছে এটা রেডি সালোয়ার। হ্যাঁ, একদম ফ্যাব্রিক হচ্ছে পিওর কটনের মধ্যে। আর এটা হচ্ছে দেখেন সালোয়ারের ডিজাইনটা। আর এই সুন্দর বুটিক্সের কালেকশনটাও আপনি প্রাইস পড়বে 2750 টাকা। যাদের এরকম দামি কালেকশন পছন্দ, দামি কটন পছন্দ, আপনারা এটাকে নিয়ে নিতে পারেন। ওকে, আচ্ছা শালগুলো দাও তো, শালগুলো দাও। সো আমি শালগুলো একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে শালগুলো ভিসকচের, হ্যাঁ, এগুলো আমাদের আর রিস্টক হবে না। আর এখন যে শীত, ওরে বাবারে বাবা, ভিসকচের ভীষণ সুন্দর আপনার এই শালগুলো।
সেটা ভালো আছে। এটা তো একটু
হ্যাঁ, ভিসকচের শাল সবাই অনেক পছন্দ করেন, একটা ববলিন উঠবে না। শালগুলোর প্রাইস হচ্ছে 650 টাকা করে, শুধুমাত্র 650 টাকা করে।
মাত্র
আপনি যেই শাল মার্কেটে, হ্যাঁ মার্কেটে এগুলো 1680 করে বিক্রি হয়, শুধুমাত্র ফটোশুট করলে এগুলার প্রাইস বেড়ে যায়, ফটোশুট করলে এইগুলার প্রাইস বেড়ে যায়।
গাউসিয়াতে 700 করে।
হ্যাঁ, সো এগুলো অনলাইনে মার্কেটের সব জায়গায় অনেক প্রাইস। সো আমরা নিজেরা প্রোডাকশন করে দেখে আমরা আপনাকে ভিসকটের শালগুলো একটা ববলিনও উঠবে না, কথা বলে না, লাইভ করতেছি, একটা ববলিনও উঠবে না।
আপা
প্রাইস পড়বে অনলি 650 টাকা। আমাদের কাছে আরেকটা আছে উলের, উলেরটার প্রাইস হচ্ছে 580 টাকা, উলেরটাও আমি দেখাবো। আর এটা হচ্ছে দেখেন ভিসকচেরটা একটা ববলিনও উঠবে না, ওকে, একটা ববলিন উঠবে না। সো যে এই শালগুলো আপনার ভিসকচেরটা দেখে নিবেন আপনি, আপনি মার্কেট যাচাই করে নেন, আমাদের থেকে কম প্রাইসে কেউ দিতে পারবে না, অনলি 650 করে। সো এই যে সুন্দর সুন্দর ভিসকচের শালগুলো জাস্ট দেখেন, ওয়াও, একটার চেয়ে একটা বেশি সুন্দর। আর লাইভ শেয়ারে আমরা কিন্তু উইনারে যাব। প্রত্যেকটা শাল আপু এত এত সুন্দর, দেখেন একটার চেয়ে একটা বেশি জোস। Love react share done. Taslima Akter Islam Trisha, thank you so much. Marina Akter লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। এটা দেখেন পুরা গোলাপ ফুলের ডিজাইন, দেখছেন পুরো গোলাপ ফুলের ডিজাইন, খুবই সুন্দর একটা শাল। হ্যাঁ, এইটা পুরো দেখেন গোলাপ ফুল, মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছে এটা। যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেন, এন্ড অলসো যার এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এন্ড এই সুন্দর সুন্দর শালগুলো, প্রত্যেকটা শাল দেখে ভালো লাগতেছে, দেখেন প্রত্যেকটা শাল দেখে চোখ জোড়াই যেতেছে। ওয়াও, এটা তো খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, মানে এইরকম আপনার একটার চেয়ে একটা বেশি সুন্দর। এন্ড এই শালগুলো আপনার বিসকচের গুলো 650 করে। হ্যাঁ, আর আমরা এবার এই বছর এত ডিজাইন দিছি আপনাদেরকে, শালের এত ডিজাইন দিছি। মিলি সেন গুপ্তা আপু প্লিজ রিপ্লাই প্লিজ আপু, এই যে রিপ্লাই করে দিছি আপু, দেখেন কোন ডিজাইনটা রেখে কোনটা রেখে কোনটা নেবেন। দেখেন এইটাও যেমন সুন্দর, এইটাও ওরকম সুন্দর। এটা হচ্ছে নেভি ব্লুর সাথে একটা কালার।